আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের এই বাংলাদেশে বর্তমানে যেই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ থাকবে যে এই গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সবচেয়ে বড় ভূমিকা রাখছে প্রবাসীরা। তো প্রবাসীদের জন্য এই এই পর্যন্ত যত প্রধানমন্ত্রী আসছে বাংলাদেশে, কোনো প্রধানমন্ত্রী কিন্তু প্রবাসীদের জন্য এক চুল পরিমাণ কিছু করতে পারে নাই। এয়ারপোর্ট বানাইছে, খুব সুন্দর এয়ারপোর্ট নতুন যেটা, আরও প্রবাসীদের জন্য ব্যাংকে টাকা পাঠাইলে এত পার্সেন্ট ইয়ে দিবে, তো এগুলা করছে। কিন্তু প্রবাসীদের যে একটা নিরাপত্তা আছে, যেমন ধরেন আমি এই কান্ট্রি থেকে আমি বাংলাদেশে গেলাম, বাংলাদেশে যাওয়ার পরে এয়ারপোর্টে যখন আমি ল্যান্ড করব তখন আমার যে ব্যাগ আছে, লাগেজ আছে যেগুলো, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এই বেল্টে চলে আসার কথা, কিন্তু আসে না, বিশ মিনিট তিরিশ মিনিট ওয়েট করতে হয়। যেমন ধরেন আমাদের এই দেশে মালয়েশিয়াতে যে কোনো কান্ট্রিতে আপনি এয়ারপোর্টে গিয়ে নামবেন, বিমান থেকে যখন নেমে আপনি মেইন ইয়েতে আসবেন তখনই দেখবেন আপনার লাগেজ অলরেডি বেল্টে ঘুরতেছে, আপনি জাস্ট নেবেন। সো আমাদের বাংলাদেশে যতই এইসব যতবারই দেখা, যতবারই প্রধানমন্ত্রী আসে ততবারই একটা জিনিস যে বাংলাদেশে মানে এই প্রবাসীদের জন্য কিছু করতে পারে না, যতই তারা চেষ্টা করুক, তাদের আইলসামির কারণে হোক আর এমনিতেই হোক, তারা প্রবাসীদের জন্য কিছুই করে না দিন শেষে। তো যখনই একটা আন্দোলন শুরু হয় প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে, প্রবাসীদেরও তো মানে কিছু করা দরকার আসলে। এই যে আট দফা যেগুলো দিছিল, তো এর মধ্যে প্রবাসীদের জন্য কিছুই কোনো দফাই নেই। অথচ বাংলাদেশে যত ধরনের বড় বড় আন্দোলন হয়েছে, সব ধরনের আন্দোলনের সময় প্রবাসীরা কিন্তু সবচেয়ে বড় ভূমিকা রাখে। কারণ আপনারা আন্দোলন করবেন ঠিক আছে, করেন, একা আন্দোলন করে কিছুই করতে পারবেন না, ঠিক আছে, সব দিক দিয়ে একটা চাপ লাগবে। যেমন ধরেন প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করছে, আপনারা ওই দিক থেকে আন্দোলন চালাইছেন, একটা চাপ চাপে পড়ছে প্রবাসী প্রধানমন্ত্রী, সরকার। তো আমরা বলবো যে প্রবাসীদের জন্য কিছু করবেন এই সরকার। যে কোনো দেশে যাওয়ার পরে আপনি যখন নামবেন এয়ারপোর্টে, সব ধরনের সিস্টেম এত সুন্দর করে তারা সাজায়, মানে আপনি নামছেন, পাসপোর্ট দেখাবেন, ওকে, আপনাকে মানে আছে না একটা ব্যাগ চেক, প্যান্ট খুলে চেক করে জাঙ্গা পর্যন্ত খুলে ফেলে, ঠিক আছে। এগুলা আমি কিছু যাদের একটু মানে বিদেশের এয়ারপোর্টদের প্রতি এয়ারপোর্ট দেখছে বা বিদেশিদের কাছ থেকে শিখা আছে, অভিজ্ঞতা আছে, সেরকম কাউকে এই দায়িত্ব দিবেন, এয়ারপোর্টের দায়িত্বে। এবং বাংলাদেশের আইনটা যদি সবচেয়ে বড় করা হয় তাহলে একটা দেশ শান্তিতে চলবে। যদি আপনার দেশের আইন ঠিকঠাক মতো না চলে তাহলে আপনি যতই একবারে দেশ উন্নত করেন, দেশে যা মন চায় তাই যতই উন্নত করেন, ওই দেশের মানে কোনো দাম থাকবে না। ওই দেশে অন্যায় হবে, মানে আপনি যতই ইয়ে করেন না কেন অন্যায় হবে মাস্ট। এখন আপনি যদি আইন শৃঙ্খলা, আইন এবং বিচার ব্যবস্থা যদি সবচেয়ে কঠিন করেন, মানে যেই অপরাধ করবে তাকে শাস্তি দেওয়া হবে, মানে এতে কোনো ইয়ে নাই, ছাড় নাই। তাহলেই দেখবেন একটা দেশের সব কিছু, যেমন এয়ারপোর্ট থেকে নামার পরে ব্যাগ লাত্তি মেরে ফেলতেছে, ইটা মাইরে ফালতে ফালাইতেছে, এগুলো কিন্তু হবে না, কারণ তাদের মনে ভয় থাকবে, ঠিক আছে, যে আমি এটা করলে অনেক বড় শাস্তি হতে পারে আমার। সো এগুলো একটু গভর্নমেন্টেরই দেখা উচিত যে আইন তার নিজ গতিতে চলবে, এখানে কোনো ঘুষ নাই, কিছু নাই, যেই অন্যায় করবে তাকে রিমান্ডে নেওয়া হবে বা তার একটা ইয়ে করা হবে, বিচার করা হবে, সুষ্ঠু বিচার। তাহলে দেখবেন এই যে প্রবাসীদের হয়রানি, বাংলাদেশে প্রচুর মানুষ আছে, এই যে সংখ্যালঘুদের উপর ইয়ে করতেছে, সবাই তো করতেছে না, কিছু কিছু জায়গায় হচ্ছে, এগুলো হবে না। সরকার চেঞ্জ হোক না হোক এগুলো হবে না। সবচেয়ে বড় দোষ হচ্ছে বাংলাদেশের বিচার ব্যবস্থা, ঠিক আছে। এই বিচার ব্যবস্থা ঠিক নাই গতিকে আজ এই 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 পর্যন্ত আসা আসছে বাংলাদেশের মানুষ। সো অনুরোধ থাকবে আপনারা প্রবাসীদের জন্য কিছু করুন, প্রবাসীদের যাতে বাংলাদেশ বিদেশ থেকে দেশে যাওয়ার পরে একটা সম্মান পায় এয়ারপোর্টে, মানে খুব তাড়াতাড়ি প্রসেসিং শেষেই যেন তারা ব্যাগটা নিয়ে বাইরে যেতে পারে, এখানে যেন কোনো হয়রানি না করা হয় প্রবাসীদের। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।